জঙ্গল রানী অথৈ মনের আনন্দে ঝর্ণা স্নান করছেন, আর একটি প্রজাপতি কাঁদতে কাঁদতে উড়ে এসে রানীমাকে জানাচ্ছে, রানীমা রানীমা, জঙ্গলে অনেক অনেক মানুষ কুঠার হাতে এসেছে, গাছ কাটবে। আমি তাদের বাধা দিতেও তারা আমাকে ভয় দেখালো, তাই আপনার কাছে এসেছি, কিছু একটা করুন, আমাদের জঙ্গলকে বাঁচান। রানী অথৈ এখন কি করবেন চলুন দেখে নিই। রানীমা বললেন, তুমি যাও, জঙ্গলের সবাইকে খবর দাও এবং আমার কাছে আসতে বলো, আমি এখনই আসছি। সবাইকে বলো তাড়াতাড়ি, এখনই রানীমা ডেকেছে এবং এই বিষয়ে অবশ্যই এখনই কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাথে সাথে প্রজাপতি উড়ে গেল। জঙ্গলে প্রতিটি, প্রতিটি সদস্যকে সে বারবার বলে এলো, এখনই রানীমা ডেকেছে, এখনই তোমরা আসো, ভীষণ বিপদ আমাদের। হাতি এলো, সিংহ এলো, হরিণ এলো, বাঘ এলো, সবাই রানীমার কাছে দৌড়ে এলো। রানীমা, কি হয়েছে, কি সমস্যা, আমাদের জঙ্গলের কোনো বিপদ? আমাদের সব বিপদকে একসাথে মোকাবিলা করতে হবে, বলুন আমরা কি করব আপনার জন্য? রানীমা বললেন, জঙ্গলের উত্তর দিকে অনেক অনেক মানুষ, তারা জঙ্গল কাটতে এসেছে। প্রজাপতি তাদের বারণ করা সত্ত্বেও তারা শোনেনি, তারা জঙ্গল কাটছে, আমাদের প্রিয় জঙ্গলকে তারা নষ্ট করতে এসছে। তোমরা কি করতে পারবে এখনই? তাড়াতাড়ি আমাকে জানাও। তাদের জঙ্গল কাটা থেকে বিরত রাখতেই হবে, না হলে আমাদের এই জঙ্গল নষ্ট করে ফেলবে একদিন মানুষ। সাথে সাথে সবাই জানালো, রানীমা আপনি আদেশ দিন, আমরা এখনই যাচ্ছি। জঙ্গলের প্রতিটি সদস্য উত্তর দিকে দৌড়ে গেল, যেখানে মানুষেরা গাছ কাটছিল। হাতি তার ভীষণ শব্দ নিয়ে, বাঘ সিংহ তাদের গর্জন নিয়ে সবাই উত্তর দিকে রওনা দিল এবং তারা শাস্তি দেবে সেই সব মানুষগুলোকে, যে মানুষেরা জঙ্গলকে কখনো ভালোবাসেনি, কেবল নিজেদের স্বার্থে জঙ্গলকে ব্যবহার করেছে, সেই মানুষগুলোকে আজকে শাস্তি দিতেই হবে। তাই রানীমার আদেশে তারা সবাই সেই মানুষগুলোর কাছে দৌড়ে গেল এবং তাদেরকে পেয়েই পিছু ধাওয়া করতে লাগলো এবং প্রত্যেকটা মানুষকে জঙ্গল থেকে তাড়িয়ে তারা বাইরে বের করে দেবে, এই তাদের একমাত্র অঙ্গীকার। কিন্তু তাদের মনে হলো, না, এদেরকে সবাইকে ধরে নিয়ে রানীমার কাছে যেতে হবে, এদের ক্ষমা চাইতেই হবে, না হলে দিনের পর দিন এরা জঙ্গল কেটে জঙ্গল নষ্ট করে দিচ্ছে এবং জঙ্গল এবং প্রকৃতির বৈচিত্র্য সব কিছুকে তছনছ করে দিচ্ছে এইসব মানুষগুলি কেবল তাদের নিজেদের স্বার্থে। চলো সবাই এদেরকে ধরে নিয়ে রানীমার কাছে আমরা যাই, এদের বিচার করতেই হবে।
তারা হাঁটু মুড়ে বসে রানীমার কাছে ক্ষমা চাইছে, রানীমা আমাদের ছেড়ে দিন, আমরা আর কখনো এই ভুল করব না। প্রতিটি মানুষকে আমরা গিয়ে বোঝাবো জঙ্গল সত্যিই কতটুকু আমাদেরও প্রয়োজন, এমনকি জঙ্গলের প্রতিটি প্রতিটি সদস্য। আরও একদিন ঝর্ণা স্নানের সময় প্রজাপতি আবার রানীমার কাছে এলো। রানীমা তাকে ধন্যবাদ জানালো এভাবে জঙ্গলকে বাঁচানোর জন্য। প্রজাপতিও জানালো, রানীমা আপনি আছেন বলেই আমাদের জঙ্গল এখনও অপূর্ব সুন্দর রয়েছে। রানীমার জয় হোক।